ঠান্ডা লোহা দিয়ে গরম লোহা টুকরো টুকরো হয়। সরকারি কর্মসূচির মঞ্চ থেকে বিতর্কিত মন্তব্য মন্ত্রী সিদ্দিকুল্লার, বিরোধীদেরকেও বেলাগাম আক্রমণ, তুঙ্গে তরজা। মালদা জেলার চাঁচল এক নম্বর ব্লকের অলিহন্ডা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত থাহাঘাটি হাই মাদ্রাসায় বুধবার অনুষ্ঠিত হল রাজ্য সরকারের আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। এই প্রশাসনিক অনুষ্ঠানের মঞ্চ থেকেই তীব্র কটাক্ষ শানালেন রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। তার মন্তব্যকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে শুরু হয়েছে তুমুল বিতর্ক। মঞ্চে উপস্থিত ছিলেন চাঁচল মহকুমার মহকুমা শাসক, চাঁচল বিধানসভার বিধায়ক নিহার রঞ্জন ঘোষ, সহকারী সভাধিপতি এটিএম রফিকুল হোসেন, চাঁচল থানার আইসি পূর্ণেন্দু কুণ্ডু সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। মঞ্চ থেকে নাম না করে বিরোধীদের উদ্দেশ্যে মন্ত্রী বলেন, মালদা জেলায় কিছু ছেলে মাথা গরম করছে, কিন্তু মনে রাখতে হবে কামারের কাছে ঠান্ডা লোহাও থাকে। সেই ঠান্ডা লোহা দিয়েই গরম লোহাকে টুকরো টুকরো করা যায়।
প্রায় অভূতপূর্ব সাড়া, অসংখ্য অসংখ্য মানুষ আমাদের পাড়া আমাদের সমাধানে অংশ নিয়েছেন এবং জেলা পর্যায়ের প্রশাসকদের মাধ্যমে রিপোর্ট পাচ্ছি। আমাকে দায়িত্ব দেওয়ার পর আজকে আমি তৃতীয়বার আসলাম চাঁচল এবং ওইদিকে মালতীপুর। আগামী ছ তারিখ শামসি এবং আগামী ছ তারিখে চেষ্টা করবো ইনশাল্লাহ আবার সমাধান।
যারা মাথা গরম করছে তারাও টুকরো টুকরো হয়ে যাবে। তিনি আরও কটাক্ষ করে বলেন, মালদায় কিছু বিজেপির বদ রক্ত রয়েছে, যা আমার বিধানসভায় উপলব্ধি করি। এছাড়াও যেদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, যারা মাথা গরম করছে তাদের ওপর সাধারণ মানুষই কোপ মারবে। মন্ত্রী সিদ্দিকুল্লার এই বক্তব্যের পর সমর্থনে শিলমোহর দেন চাঁচল বিধানসভার বিধায়ক নিহার রঞ্জন ঘোষ। তিনি বলেন, মন্ত্রী মহাশয় যা বলেছেন তা একেবারেই যথাযথ। বিরোধীরা শুধুমাত্র উত্তেজনা ছড়াতেই রাজনীতি করছে। তবে বিরোধীরা এই মন্তব্যের তীব্র সমালোচনা করেছেন। চাঁচল এক নম্বর ব্লকের ডিওয়াইএফআই সাধারণ সম্পাদক আব্দুল বারি বলেন, তৃণমূল সরকার দুর্নীতিগ্রস্ত, প্রশাসনিক মঞ্চকে রাজনৈতিক মঞ্চে পরিণত করছেন মন্ত্রী।
নিজেরই দলের একজন পঞ্চায়েত সমিতির সদস্যর কাছে চল্লিশ লক্ষ টাকা ঘুষ নিয়েছেন, তাকে নাকি পঞ্চায়েত সমিতির সভাপতি করে দেবেন। কি সিদ্দিকুল্লাহ বাবু, এটা কি ভালো রক্তের কাজ? ঘুষ, দুর্নীতি, কাটমানি, চুরি এইসব নিয়ে যখন বিজেপি কথা বলে তখন বিজেপির রক্ত বদ, আর আপনারা ঘুষ নিচ্ছেন, কাটমানি নিচ্ছেন, আপনাদের রক্ত ভালো, তাই না? পশ্চিমবঙ্গ সরকারের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী আজকে চাঁচলে এইসব বলেছেন এবং সরকারি কার্যক্রমকে তারা দলীয় কার্যক্রমে পরিণত করে দিয়েছেন। সিদ্দিকুল্লাহ বাবু, আপনাকে বলবো, বিজেপিকে ধমকিয়ে চমকিয়ে কোনো লাভ নেই। এই যে মাথা গরম মাথা ঠান্ডা, আপনার জেলা সভাপতি রহিম বাবু প্রতিদিন এই মাথা গরম করে ভুলভাল চমকানো ধমকানো কাজ করেন।
তিনি যে কোপ মারার কথা বলছেন তা শেষমেশ তাদের নিজেদের মধ্যেই দেখা যাবে। তৃণমূলের এটাই কালচার। বিজেপির মালদা জেলা সম্পাদক অভিষেক সিংহানিয়ার মন্তব্য, কাটমানি দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করলেই আমাদের বদ রক্ত বলা হচ্ছে। বাংলার মানুষ ঠিক করবে কার রক্ত পরিষ্কার আর কারটা নোংরা। মাথা গরম আমাদের নাই, তবে আপনার দলের নেতারাই চমকানো ধমকানোর রাজনীতি করেন। প্রশাসনিক সভায় এভাবে মন্তব্য করা সম্পূর্ণ অশোভন। রাজনৈতিক মহলে মন্ত্রীর এই মন্তব্যকে ঘিরে ইতিমধ্যেই শুরু হয়েছে চাঞ্চল্য এবং জোর জল্পনা। Bureau report, News Hunt T V.
এই যে স্বপ্নের প্রকল্প, যেটা ভারতবর্ষে গর্ব করার মতন প্রকল্প, এই প্রকল্পগুলো বিভিন্ন বুথে বুথে এই প্রকল্পগুলো হচ্ছে। সেখানে যারা বিরোধী দল রয়েছে, যাতে এই প্রকল্পটা বাস্তবে রূপ না পায় তার জন্য তারা সেইখানে বিশৃঙ্খলা করছেন, মাথা গরম করে সিন ক্রিয়েট করার চেষ্টা করছেন। তাদেরকে উদ্দেশ্য করে আজকে আমাদের রাজ্যের মন্ত্রী সদ্য সিদ্দিকুল্লাহ চৌধুরী তাদেরই উদ্দেশ্যে এই কথাটা তিনি বলেছেন। সেরকম কোপের কথা উদ্দেশ্য করে বলেননি তিনি, কোপের কথা বলছে যে মানুষ তাদের, যেটুকু মানুষ তাদের সঙ্গে ছিল, তারা যদি এইভাবে বিশৃঙ্খলা করে এই প্রকল্পে বাধা দেয়, তারা মানুষ ছাড়া হয়ে যাবেন, তারা আর কোনো মানুষ তাদের সঙ্গে থাকবেন না। মানুষ ছাড়া কোপের কথা বলেছে।